বাংলাদেশে ভারত বিদ্বেষের সুর চরমে, হাস্যকর দাবির পর এবার আবারও হুঙ্কার, চোখ রাঙানি বিএনপির। আর এবার লং মার্চের ডাক, লং মার্চের অভিযান ত্রিপুরা সীমান্তে, এই অভিযানের ডাক বিএনপির। বাংলাদেশে ভারত বিদ্বেষের সুর চরমে, হাস্যকর হুঙ্কারের পর ফের চোখ রাঙানি বিএনপির। কথা বলবো, সব্যসাচী চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে প্রতিনিধি। সব্যসাচী, গতকালই আমরা দেখেছিলাম বিএনপির শীর্ষ নেতার হাস্যকর দাবি, 4 দিনের মধ্যে কলকাতা দখলের ডাক এবং প্রাক্তন সেনাকর্তাদের যে হাস্যকর দাবি, আর এরপর আবারও বিএনপির এই চোখ রাঙানি, যেখানে বুধবার লং মার্চের ডাক দেওয়া হয়েছে।
একদমই দেখো পায়েল, বাংলাদেশের রাজনীতি যেদিকে যাচ্ছে এখন ভারত বিরোধিতার কম্পিটিশন চলছে বলা চলে। এই আবহেই সোমবার আগরতলা অভিযানের ডাক দিয়েছে বিএনপি এবং জানানো হচ্ছে মোটামুটি সকাল 8টা নাগাদ বুধবার ঢাকার নয়াপল্টন এলাকায় যে ওদের যে সদর অফিস আছে সেখানে জমায়েত হবে। তারপরে শুরুতে পায়েল বলা হয়েছিল আগরতলা অভিযান, পরে তারা অবশ্য বুঝতে পেরেছিল যে এই বিষয়টা সম্ভব নয়। পরে তারা জানায় যে ব্রাহ্মণবাড়িয়ার যে আখাউড়া সীমান্ত রয়েছে ওপারে ত্রিপুরায়, সেইখানে তার পদযাত্রা শেষ হবে এমনটাই জানাচ্ছে। এবং তাদের দাবি যে বাংলাদেশে যে সন্ত্রাস হচ্ছে, ভারতের তরফ থেকে মিথ্যা তথ্য দেওয়া হচ্ছে, মিথ্যে প্রচার করা হচ্ছে, এরকম অভিযোগ তোলা হয়েছে তারা। এর আগেই আমরা দেখেছি যে গতকাল কিভাবে তারা ভারতীয় হাই কমিশনে গেছিল, সেখানে গিয়ে তারা নানান ভারত বিরোধিতার সুর ছড়িয়ে সেখানে স্মারকলিপি দিয়েছে। তারপর আবার বুধবার ভারত বিরোধিতার জিগির তুলে আখাউড়া সীমান্তে তাদের এই লং মার্চের ডাক দেওয়া হয়েছে বিএনপির তরফ থেকে। পায়েল।
ধন্যবাদ সব্যসাচী। আর ঠিক গতকাল বাংলা, বিহার, ওড়িশা দখলের দাবি জানিয়েছিলেন বিএনপির আরেক শীর্ষ নেতা রুহুল কবির রিজভী, শোনাবো সেই দাবি।
চট্টগ্রাম ভারতের অংশ হিসাবে দাবি করা, আরো কত মিথ্যা অপপ্রচার দিয়েছে। আমরা বলছি একটি স্বাধীন সার্বভৌম দেশে আপনারা দাবি করলে, আমিও এর আগে বলছি, আমরাও আমাদের বাবাদের এলাকা ওই বাংলা, উড়িষ্যা এবং বিহার আমরা দাবি করবো। এটা তো আমাদের ন্যায্য পাওনা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.